Hello everyone, welcome to AM Mart. আজ এটা রয়েছে Hugli Datpur গোবিন্দপুর বাইপাস। আর তোমরা তো জানোই এখানে পাওয়া যায় শপিং এর A to Z সমস্ত কিছু তোমরা এখানে পেয়ে যাবে। একদম হোল ডে আউটের জন্য, শপিং এর জন্য তোমরা AM Mart ভিজিট করতে পারো। আজকে আমি কি দেখাবো সেটা বলে দিই। আজকে আমি দেখাচ্ছি মারিয়াম কালেকশন এবং মারিয়াম কালেকশনের কিছু সুন্দর সুন্দর ব্রেসলেট কালেকশন তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো ফার্স্টে দেখো, আমি যেটা পরে রয়েছি একটা খুব সুন্দর ব্রেসলেটের কালেকশন রয়েছে। এটা গোল্ডেন কালারের মধ্যে আর সামনে দুটো ব্ল্যাক কালার রয়েছে। দেখো ব্ল্যাক কালারের মধ্যে বাটাম টাইপের রয়েছে এই ধরনের। এরকম প্রচুর কালেকশন তোমরা পেয়ে যাবে। আমি ফটাফট দেখিয়ে দিচ্ছি। দেখো এই একটা ব্রেসলেট রয়েছে, এই একটা ব্রেসলেট রয়েছে। প্রত্যেকটা ডিজাইন কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট আর প্রত্যেকটা ভীষণ সুন্দর। 200 এর মধ্যে তোমরা এগুলো পাবে, 100 থেকে 200 এর মধ্যে এগুলো কিন্তু চলে আসবে। তো প্রত্যেকটা ব্রেসলেটই আমাদের এখানে ভীষণ সুন্দর। আমি জাস্ট প্রত্যেকটা ডিজাইন তোমাদের দেখাচ্ছি। এটা স্টোনের মধ্যে রয়েছে। সিম্পলের মধ্যে যদি কেউ চাও এরকম টাইপের ক্যারি করতে পারো, এটাও খুব সুন্দর রয়েছে। যদি চাও আরো সিম্পলের মধ্যে তাহলে এরকম প্যাটার্নের ক্যারি করতে পারো, এটা একদম সিম্পল রয়েছে। যদি চাও যে গোল্ডেনই ক্যারি করবো তো এইগুলো আমি যেগুলো দেখিয়ে দিলাম সেগুলো ক্যারি করতে পারো। এটা হোয়াইট অ্যান্ড ব্ল্যাক কম্বিনেশন রয়েছে। হোয়াইট ব্ল্যাক টি শার্ট বা টপ পরলে তুমি তার সাথে ক্যারি করো, ওয়েস্টার্নের সাথে যাবে, ইন্ডিয়ানের সাথে যাবে, দুটোর সাথে তোমরা ক্যারি করতে পারবে। এরপরে দেখিয়ে দিই সিলভার ব্রেসলেটের কালেকশন গুলো। সিলভার গুলো ভীষণ সুন্দর। দেখো এই রয়েছে এখানটা একটা মতি, দুদিকে স্টোন দিয়ে কাজ করা রয়েছে, প্রত্যেকটা ভীষণ সুন্দর। এইটা দেখো রয়েছে, এটা ডিজাইন গুলো ডিফারেন্ট ডিফারেন্ট প্রত্যেকটা রয়েছে। কিন্তু আমি ফটাফট জাস্ট ডিজাইন গুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ভ্যারাইটি গুলো তোমরা বুঝতে পারছো হয়তো। এই একটা ডিজাইন দেখো, প্রত্যেকটা ডিজাইনই ভীষণ সুন্দর। প্রত্যেকটা সিলভারের মধ্যে রয়েছে। তোমরা গোল্ডেন সিলভার যেটা চাইবে কিন্তু সেটাই পেয়ে যাবে, ঠিক আছে? এরকম প্রচুর কালেকশন তোমরা কিন্তু পেয়ে যাবে মারিয়াম কালেকশনে AM Mart এ। তার জন্য চলে আসতে হবে কিন্তু পোড়াবাজার স্টেশন থেকেও তোমরা আসতে পারো, বা ওখানে ঠিক পাশে Hugli Datpur, তাড়াতাড়ি ভিজিট করো। এরপরে তোমরা দেখাচ্ছি যদি বিয়ে বাড়িতে কেউ ক্যারি করতে চাও, কোনো পার্টি আছে, তো এই টাইপের একদম স্টোন স্টাডেড গুলো ক্যারি করতে পারো। এগুলোর প্রাইস কিন্তু একটু বেশি, এগুলো 1000-এ আসবে। এগুলো একদম এডি স্টোন আছে প্রত্যেকটা, বুঝতেই পারছো। এটা গোল্ডেনের ওপর রয়েছে, এটা রয়েছে সিলভারের ওপর যেটা দেখাচ্ছি এখন। এগুলো মোটামুটি 1000-এর মধ্যেই প্রত্যেকটা চলে আসবে। এই হলো দেখো সিলভারের ওপর একদম স্টোন স্টাডেড রয়েছে। এরপরে যদি তোমরা আরেকটু হেভি কিছু ক্যারি করতে চাও, এটা খুবই সুন্দর, মারাত্মক সুন্দর। এটার প্রাইস আছে 1899, ঠিক আছে? জাস্ট একবার কিনবে সারা জীবন পরতে পারবে, এতটা সুন্দর, একদম প্রিন্সেস টাইপের লুক এটা রয়েছে। এই হলো দেখো পুরো সিলভারের মধ্যে মিডিলে একটা ব্লু স্টোন রয়েছে। এই হলো এই ফিনিশিংটা, মারাত্মক সুন্দর, এটা পরলে বিভৎস সুন্দর লাগবে। এটা কিন্তু যার যার সাইজ অনুযায়ী ফিটিংস হয়ে যাবে, ঠিক আছে? এরপরে যদি তোমরা চাও এরকম টাইপের মাল্টি কালার ক্যারি করতে পারো, মাল্টি কালার স্টোনের মধ্যে রয়েছে, যে যেরকম চাইছো পেয়ে যাবে। এটা দেখো রয়েছে গ্রিনের মধ্যে, আগেরটা ব্লু এর মধ্যে দেখালাম, এটাও কিন্তু একটু চওড়ার মধ্যেই গ্রিন স্টোন প্লাস এডি স্টোনে রয়েছে। মারাত্মক সুন্দর প্রত্যেকটা ব্রেসলেট। এই একটা দেখো ব্রেসলেট রয়েছে, এটা কিন্তু রয়েছে পুরোপুরি চেনের ওপর, ঠিক আছে? তোমরা তোমাদের হাত অনুযায়ী ক্যারি করতে পারবে। এই একটা ব্রেসলেট রয়েছে দেখো, এটা রয়েছে গোল্ডেনের ওপর। আর একটা দেখাচ্ছি মতির ওপর, মারাত্মক সুন্দর বাটারফ্লাই ডিজাইন, এটা মতির ওপর রয়েছে। তো এরকম সুন্দর সুন্দর কালেকশন পেতে হলে কিন্তু তোমাদের চলে আসতে হবে AM Mart এ, তাড়াতাড়ি ভিজিট করো।